আল্লাহর কসম করে আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, তুই সুবহানা রব্বিয়াল আলা বলতে দেরি হয়, তিনশত ষাটটা জোড়ার বিনিময়ে আদায় করতে দেরি হয় না। আল্লাহু আকবার বলেন। আহ শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, শুক্রে নিয়ামত নিয়ামতাত আফজু কুনাত, কুফরি নিয়ামত নিয়ামতাত বেরু কুনাত। শুকরিয়া আদায় কর, ক্যালসিয়াম আরো বাড়াই দিব। শুকরিয়া আদায় করবে না, ক্যালসিয়াম কমাই দিব, একদিন তুই পঙ্গু হয়ে যাবে। কথা কয় না। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকরিয়া করবে তো অবশ্যই বাড়াই দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ডাক দেয়া কয়, কুফরি করবে তাইলে কিন্তু কঠিন শাস্তি। এই আয়াতেও সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতেও বললেন, মান আরাদা আন যিকরি, আল্লাহ বলেন যারা আমার জিকির করে না, সবচাইতে বড় জিকির কি বললাম? আরো জোরে বলেন। নামাজের এমন কোন রুকন নাই যেই রুকনে আল্লাহকে স্মরণ করা হয় না। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য একুশ নম্বর পারার শুরুতে আল্লাহ বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো সবচাইতে বড় জিকির, আল্লাহর জিকির সবচাইতে বড় হলো নামাজ। এই জন্য কোরআনে অন্য জায়গায় বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। এখানেও মুসা মুফাসসিরিন কেরাম ইয়াযকুরুন আল্লাহর তাফসীর করেছেন ইউসাল্লুনা কাইমান ওয়া কাইদান ওয়া মুস্তাজিআন। সুবহানাল্লাহ জুড়ে বলেন। আল্লাহর স্মরণ হলো, অনেকে আছে না ভণ্ড, এই ভণ্ডরা বলে যে মনের জিকির বড় জিকির, মনের নামাজ বড় নামাজ, আছে না নাই? এগুলো আস্থা ইমান ডাকাত, কথা বলুন ঠিক কিনা? যদি মনের জিকির বড় জিকির হয়, মনের নামাজ যদি বড় নামাজ হয়, বদমাস তাহলে তোর এক বেলা খানা দেয়া বট গাছের মধ্যে বান্ধা রাখা হবে। পরবর্তী খানা চাইলে তখন বলা হবে মনের খাবার বড় খাবার। কথা কয় না, যাইসা কুকুর ऐসা মুকুর, কথা বলেন ঠিক কিনা? নামাজের বেলায় মনের নামাজ বড় নামাজ, মনের পর্দা। হে বেসরা পীর, বেড়া পিড়ে নিয়ে নাচানাচি করে এমন পীর তো বাংলাদেশে তালাশ করলে পাওয়া যাবে না মনে হয়। হ্যাঁ, পুরি আল্লাহ, এই বেসরা বেহায়া পীরের অভাব নাই। মুরিদ কইরা মুরিদ রে কই, কিরে তুই মুরিদ হইছস, তোর বউ কই? কথা কয় না। পীরে কয়, হুজুর খাজা বাবা কেবলা বাবা, আমার বউ দিয়া কি করবে না? এই গাধা, তুই একা জান্নাতে গেলে চলবে, তোর বউ লাগবো না?
জি লাগবো। কত বউরে যদি আমি না চিনি তো ওখানে জান্নাতি নিব কেমন করে? দেখ, হের পাশার মধ্যে যে কত পিটন পড়বে, হে বলে আরেকজনের জান্নাতি লইব। কথা কয় না, আছে না না এরকমের ভণ্ড? কোরআনুল কারীমের পনেরো নম্বর পাড়ার সূরা বানী ইসরাইলের আয়াত আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আদম সন্তানকে আমি সবচাইতে দামি বানাইছি। সুবহানাল্লাহ। অথচ ফেরেশতাদেরকে আল্লাহ বানাইছেন নূর দ্বারা। ফেরেশতাদের সৃষ্টি কিসের দ্বারা? জিসমুন নুরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা। আল্লাহ পাক নূরের দ্বারা ফেরেশতা সৃষ্টি করেছেন, আগুনের দ্বারা জিন জাতিকে বানাইছেন জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা। এছাড়াও পৃথিবীর মধ্যে বিশাল বিশাল পাহাড় পর্বত, সাগর মহাসাগর, সাত আসমান সাত জমিন, বিশাল বিশাল আল্লাহ পাকের সৃষ্টি পৃথিবীর মধ্যে রয়েছে। কোনো কিছুকে আল্লাহ পাক বলেন নাই যে সবচাইতে দামি বানাইছে। আমাদেরকে বানাইছেন একটা নাপাক পানির দ্বারা। সুবহানাল্লাহ। খুব খেয়াল করেন কথাটা বুঝার জন্য। আমাদের সৃষ্টিটা হলো একটা নাপাক পানির দ্বারা। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। মাটির নির্যাসের দ্বারা যে বীর্য হয়, এর দ্বারা আল্লাহ তাআলা কুদরতি মেশিনে নিয়ে আমাদের মা আর বাবার মিলনের মাধ্যমে এই পানির মধ্যে আল্লাহ কুদরতি নকশা করছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমাদের উপর এমন একটা কাল অতিবাহিত হয়েছে, এমন একটা সময় অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এমন বস্তু তোমরা ছিলে যে বস্তুটা কেউ আলোচনা করত না। ঠিক কিনা বলেন? সভ্য সমাজে এগুলো নিয়ে কোনো আলোচনা হয় না। যে বস্তুটা বের হলে গোসল ফরজ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
মালিক ডাক দিয়া বলে, আমি সুন্দর করে তোমার এই পানিটার মধ্যে নকশা করলাম। আল্লাহ বলেন ধীরে ধীরে আস্তে আস্তে নকশা বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। এরপরে বলেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন। সুম্মা লিত্তারতিব, তো প্রথমে এটা বীর্য ছিল, দুইজনের বীর্য দুই জায়গায় ছিল। বাবার বীর্য ছিল পিঠের মধ্যে মেরুদণ্ড, আর মার বীর্যটা ছিল সিনার মধ্যে। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাই। কুদরতিভাবে আল্লাহ এক জায়গাতে এগুলোকে একত্রিত করছেন। সুবহানাল্লাহ। একত্রিত করে আল্লাহ পাক বলেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন, একটা সংরক্ষিত জায়গা আমি এটাকে রাখছি। সুবহানাল্লাহ। যেখানে পৃথিবীর কোনো মেশিন দিয়া বোঝা যায় না এটা কোথায় আল্লাহ কিভাবে রাখছেন। আল্লাহ কই ওখানে আস্তে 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 কারিগরি শুরু করে দিলাম। সুবহানাল্লাহ। চল্লিশ দিন পর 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 তার মধ্যে পরিবর্তন ঘটাইলাম। কতদিন পর পর? চল্লিশ দিন পর। সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক এই পানির মধ্যে এত সুন্দর নকশা করতে পারে না। আল্লাহ বলেন বান্দা, তোমার শুরুটা সূচনাটা হলো একটা নাপাক পানি, আমি আল্লাহ এর মধ্যে কত সুন্দর নকশা দিলাম, হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, কান দিলাম, চিন্তা চেতনার জন্য মেমোরি দিলাম। সুবহানাল্লাহ বলেন। এরপরে বান্দা, পৃথিবীর কোন জাতিকে তোমাদের থেকে শ্রেষ্ঠ বানাই নাই। কি জন্যে তোমাদের এই শ্রেষ্ঠত্ব? কারণ হলো আমি আল্লাহ তোমাদের খালেক, আমি আল্লাহ তোমাদের ইলাহ, আর তোমরা হলে আমার গোলাম।
ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বড় মায়া করে বানাইছি, ফেরেশতারা ভেটো দিয়েছিল। আমি যখন বানানোর ইচ্ছা পোষণ করলাম, ফেরেশতারা কিন্তু রাজি হয় নাই। আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বলেন, আল্লাহ এমন জাতি বানাবেন যেই জাতি মারামারি করবে, কাটাকাটি করবে। আল্লাহ কয়, না না, এমন জাতি বানাবো যেই জাতি শুধু মারামারি আর কাটাকাটি নয়। হিফাজতে ইসলামের তাফসির মাহফিলে।